ভাইপোর একই হলো, খেলা যে ঘুরে গেল। দেখুন দর্শক, সন্দেশখালীর মাম্পি দাসকে মুক্তির নির্দেশ, গ্রেপ্তারি কেন, মাস্টার মাইন্ড কে, রাজ্যকে প্রশ্ন হাইকোর্টের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত আজকে বেশ কিছু প্রশ্ন তুলে সন্দেশখালীর মাম্পি দাসের জামিনটাকে মঞ্জুর করে দিয়েছেন। প্রথমে বলেন যে কেন তাকে এইভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যে নোটিশটা দেওয়া হয়েছিল ফর্টি ওয়ান এ নোটিশ, সেখানে কি নন বেলেবল সেকশন ছিল? যদি না থাকে তাহলে কেন তাকে গ্রেপ্তার করা হলো? বলা হয় যে পরে নাকি পুলিশ তার নামে নন বেলেবল সেকশন দিয়েছিল, সেই জন্য গ্রেপ্তার। জাস্টিস প্রশ্ন তোলেন, আপনারা তো হাইকোর্টকে মানছেন না, তা বলে সুপ্রিম কোর্টকেও মানবেন না? সুপ্রিম কোর্টে কি বলা আছে, আপনারা বা যিনি জেল কাস্টডি দিয়েছেন ম্যাজিস্ট্রেট, তিনি কি জানেন না এই যে নন বেলেবল সেকশন হঠাৎ করে দেওয়া, যার নামে দেওয়া হয়েছে তিনি জানতে পারলেন না? মানে এইসব বিষয়ে কি আপনারা সুপ্রিম কোর্টের গাইডলাইন কিছুই জানেন না, নাকি জেনেও না জানার ভান করছেন বা মানছেন না? এই প্রশ্ন তুলেছেন আজকে জাস্টিস জয় সেনগুপ্ত। এবং বলেন যে মাস্টার মাইন্ডটা কে, কে মানে কোন অফিসার এইসব কাজ করেছেন, এইসবও বলা হয়েছে। মাস্টার মাইন্ড বলতে উনি একটা হয়তো একটা ব্রড সেন্সে বলেছেন, আমরা বুঝতে পারছি যে মাস্টার মাইন্ডটা আসলে কে। তো এইসব বলে টলে ওনার মাম্পি দাসের জামিনটা মঞ্জুর করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে আদালতের অনুমতি ছাড়া এই কেসে ফাইনাল রিপোর্ট অর্থাৎ চার্জশিট দিতে পারবে না পুলিশ, এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং যে যে ধারাতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল একশো পঁচানব্বই এ, মানে জোর করে ওই সই করানো যেটা আর কি বলা হয়েছে, সেই ধারা যেটা দেওয়া হয়েছে পরে তার উপরে স্টে, ওই ধারা অনুযায়ী পুলিশ তদন্ত করবে না। এবং বলা হয়েছে এই যে তদন্ত যেটা চলবে, যিনি করছেন শুধু উনি ওনার মতো করে করবেন তা নয়, উপরে যারা রয়েছেন তারা যেন মনিটর করেন, মানে জেলা পুলিশ লেভেলের।
ফলে যাচ্ছে তাই হবে, যা খুশি চলতে পারে না। হঠাৎ করে কেউ একজন কোথায় অভিযোগ করলেন, তাকে ফর্টি ওয়ান এ নোটিশ পাঠালাম যে দেখা করবেন, সেখানে সব বেলেবল সেকশন, এবং উনি জানতে পেরে উনি আদালতে দ্বারস্থ হয়েছিলেন, আত্মসমর্পণ করতে চেয়েছিলেন, কারণ উনি আইনকে মান্যতা দেওয়ার চেষ্টা করেছিলেন। তো যখন উনি আদালতে গেলেন তখন বলা হচ্ছে ওনার নামে পরবর্তীকালে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে ওয়ান নাইনটি ফাইভ এ, এতে জামিন হবে না, চলো গ্রেপ্তার করে নাও, হেফাজতে নেওয়ার চেষ্টা, তারপর জেল কাস্টডি যে যে দেওয়া হয়েছে, এগুলো তো আইনকে মান্যতা দিয়ে তো হচ্ছে না। এটা কি হচ্ছে না কি? যেমন পুলিশের বিষয়ে প্রশ্ন তুলেছেন জাস্টিস সেনগুপ্ত, তেমনি যিনি ম্যাজিস্ট্রেট, যিনি এইভাবে এটা এটা মানে এর পর মানে এইসব তো পরবর্তীকালে তো এই ধারাকে অ্যাড করা হয়েছে, এইসবের পরেও ওই ম্যাজিস্ট্রেট জেল কাস্টডিতে পাঠিয়ে দিলেন, মানে এটা জেনেও উনি অবাক হয়েছেন জাস্টিস সেনগুপ্ত যে ম্যাজিস্ট্রেটই বা কি করলেন। তিনিও কি জানেন না যে সুপ্রিম কোর্টের কি গাইডলাইন রয়েছে, কাকে কোথায় কিভাবে অ্যারেস্ট করা যায় এবং কাকে কিভাবে তার মানে জানাতে হয়, তার জানার যে অধিকার রয়েছে, আর প্রপার ধারা দেওয়া তার একটা সিস্টেম রয়েছে, এগুলো কি জানেন না? এই প্রশ্নও তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। প্রশ্ন জাগে যে তাহলে লোয়ার কোর্টে যারা কাজ করেন তারা কি কাজ করেন, তারা কি কাজ করেন, কিভাবে তারা কাজ করেন? নাকি তারাও প্রভাবিত হয়ে থাকেন, তারা নিজের ইচ্ছে মতো কাজ করতে পারেন না, পুলিশ যেমন বলবে বা পুলিশের উপর থেকে যেমন বলে দেওয়া হবে সেটাই তারা মানতে বাধ্য। তবে আমি এটুকু বলতে পারি দর্শক, আমাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন আমি দেখেছি চোখের সামনে লোয়ার কোর্টে যিনি আমার কেসটা দেখছিলেন তিনিও কিন্তু নিরপেক্ষভাবে বিচারটা করছিলেন না। সেই জন্যেই আমাদেরকে দিনের পর দিন দিনের পর দিন জেল কাস্টডি, আর আমাকে তো পাঁচবার পুলিশ কাস্টডিতে দেওয়া হয়েছিল। দেখেছি তাদের কাজকর্ম। কি করব, আমরাও নিরুপায় ছিলাম, আদালতকে মানতে হবে, কিছু করার ছিল না। কিন্তু ওই হাইকোর্টে যখন আমি গিয়েছিলাম, আমার আইনজীবী যারা গিয়েছিলেন, হাইকোর্ট থেকে এমন থাপ্পড়টা মেরেছিল যে আমাকে আর মানে কি, যখন অর্ডারটা হয়েছিল, আমি এই গল্পটা অনেকবারই বলেছি আপনাদেরকে, তাও একবার আজকে বলি যখন এই আলোচনাটা হচ্ছে। কলকাতা হাইকোর্ট আমার ক্ষেত্রে এমন বলেছিল যে শফিকুল ইসলামকে চারটের মধ্যে জেল থেকে মুক্তি দেখতে চাই। এবং তখন যখন বলা হয়েছিল যে আপনি যখন বলছেন একটা কিছু অর্ডার অর্ডার দিন না, না হলে কি করে লোয়ার কোর্টে পাঠাবো, বলেছিলেন যে অর্ডার ওইসব লিখিত কিছু না, মুখে বলছি চারটের মধ্যে শফিকুল ইসলামকে জেল থেকে মুক্তি দেখতে চাই। তো সেই কথা শুনে যখন আমার আইনজীবীরা আরামবাগে আদালতে যখন বলেন বিচারককে, যে বিচারক আমাকে বারবার কাস্টডিতে পাঠাচ্ছিলেন, তখন তো বিচারকের মানে সেই কাঁপা কাঁপা অবস্থা আর কি, তখন তিনিও নড়ে গেছেন, খুব চলছিলেন।
তখন তিনি আর বলেন যে কই কি বলেছেন যে একটু বলুন, কিছু একটা তো দিন, না আমি কি করে বুঝবো। তখন বলা হয় যে ওইসব না, কলকাতা হাইকোর্টের বিচারপতি বলেছেন কিচ্ছু দেবে না, মুখে বলছি জামিন দিতে হবে। তখন উনি আর ওই ডকুমেন্ট কি লিখে কি অর্ডার আছে দিন, তারপর জামিন দেবো, হাইকোর্ট থেকে কি বলা আছে আমি কি করে বিশ্বাস করবো, আর এই প্রশ্ন করার উনি কিন্তু কোনো সাহস দেখাননি, ফটাফট জামিন মঞ্জুর করে দেন, মানে বের করে দেওয়ার জন্য। হাইকোর্ট অর্ডার করলে লোয়ার কোর্ট থেকে তো এ করতে হয় না পুট আপ দিয়ে, তো সেটা সেই প্রসেসটা বলছি আর কি। তো আমি শুয়ে আছি, তখন তিনটে বাজে, জেলে শুয়ে আছি, আমাকে হঠাৎ খবর দেওয়া হলো জেল রক্ষীদের তরফ থেকে, শফিকুল তুমি এক্ষুনি রেডি হয়ে যাও। কোথায় তিনটের সময় কোথায় রেডি হবো, এখন তো মানুষ ঘুমায়, আর আমি আমি ঘুমাইনি, তখন টিভি দেখছিলাম। বলছে তোমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। আমি বাড়ি যেতে হবে তিনটের সময়? আমরা জানি বেল হলে একটা বেল বন্ড আসবে, সে তাতে সই করব, সেটা যাবে, তারপর আবার আসবে, পাঁচটার সময় রেডি হতে বলা হবে, পাঁচটার পর সন্ধ্যের পর লক আপ সবার হয়ে গেলে তারপর ছাড়া হয়, এটা তো জানি। আর তিনটের সময় আমাকে ছাড়তে বলা, যেতে বলা হচ্ছে, ধর সব ফালতু কথা, গল্প কথা। আমি বিশ্বাসই করিনি। আমি যেমন বিশ্বাস করিনি তেমন রেডিও হয়নি, চুপচাপ বসে আমি টিভি দেখছি, আমি কোনো কথার কোনো মানে ওই কথাতে যে লোক যিনি বলে গেলেন তার কথায় আমি গুরুত্বই দিইনি, আমি টিভি দেখছিলাম। আবার কিছুক্ষণ পরে এসে বললেন কি হলো, তোমাকে বললাম রেডি হতে, কি বলছেন ঠিক করে বলুন। আর এর আগে আমার একটা ঘটনা হয়েছিল, এর এক সপ্তাহ আগে, মানে আমার বেল হয়ে গেছিল, আমি বেরোতে যাচ্ছি, সবকিছু রেডি রেডি হয়ে গেছে, বেরোতে যাচ্ছি, হঠাৎ করে আমার নামে নতুন একটা কেস ঢুকিয়ে দিয়ে আমাকে গেট থেকে ফের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ফলে আমার মধ্যে একটা এরকম ছিল যে আমি তো সহজে বেল পাবো না, তাও আবার তিনটের সময় বলছে বেরোতে হবে, যেখানে পাঁচটার সময় ছাড়ার কথা, তাছাড়া আমি কোনো বেল বন্ডে সই করিনি। বেল হলে একটা বেল বন্ড আসবে, সই করবো, তারপর জানবো যে হ্যাঁ আমার বেল হবে, পাঁচটার সময় আমি বেরোবো। আমি কি করে এটা বিশ্বাস করবো? আমি টিভি দেখছিলাম। তারপরে দেখি আমাকে মানে মানে কি বলবো, কাজে ধরে টেনে টেনে বের করে নিয়ে যাওয়ার মতো অবস্থা। আমি আমি আর না সবকিছু গোছাতে পারিনি, যা পেয়েছি হাতের সামনে নিয়েছি, আর জুতোটাও পরতে পারিনি, জুতোটাকে হাতে নিয়ে গেটের সামনে চলে এসেছি। এসে শুনছি যে কলকাতা হাইকোর্ট নাকি এরকম বলেছে চারটের মধ্যে আমাকে জেলের বাইরে বের করতে হবে, কোনো নিঃশর্তে, কোনো বেলবন ইত্যাদি কিচ্ছু না। সেই জন্য মানে আমাকে যা হোক করে সই করি, মানে সই তখনও হয়েছে কি হয়নি, গেট থেকে বের করে দেওয়া হলো, চার তখন চারটে বেজে যাচ্ছিল আর কি। সেদিন বুঝেছিলাম বাপেরও বাপ আছে, যতই লোয়ার কোর্টে এইসব হোক, হাইকোর্ট যদি অর্ডার করে দেয়, ওই লোয়ার কোর্টে যারা রয়েছেন তাদের সব ঢিলে হয়ে যাবে। সেদিন আমি বুঝেছিলাম। আমি গেট থেকে যখন বেরোচ্ছি জেল থেকে, তখন আমি একজনকে বলছি যে বের তো করে দিচ্ছেন, আবার এরপর দেখবেন হয়তো আর একটা কেসে আমাকে আবার ধরে আবার ঢুকিয়ে দেবে, এখানে আমাকে বের করে বাইরে বের করে দিচ্ছেন হঠাৎ করে। বলছেন কারোর সাহস নেই আপনাকে এরপর কেউ জেলে ঢোকাবেন। এবং তারপরে দেখলাম পুলিশের লোক আসছে আসছেন জেলের দিকে, মানে জেলের দিকে, কোর্টের দিক থেকে পুলিশের লোক যারা আমার নামে কেস করছেন তাদের আসছেন দুজন।
আমি তখন একটু আড়াল করছি, আবার কি ধরার চেষ্টা করবে নাকি, আমাকে তো জেল থেকে বের করে দিচ্ছে, আবার কি নতুন কেসকে ধরে নিয়ে চলে যাবে নাকি। তো আমি একটু না আড়াল আড়াল করে একটা জায়গায় আছি আর কি, মানে বিশ্বাস হচ্ছে না, কারণ দেখেছি তো না, খুব কঠিন দিন তো গেছে আমার সঙ্গে, পাঁচবার ওইভাবে পরপর কেস ট্যাগ করতে করতে আমাকে বন্দি করে রাখা হয়েছে। তো আমাকে জেলেরই এক কর্মী বললেন পাশ থেকে যে আপনি এখানটায় চুপ করে দাঁড়ান, দেখি ওরা কি করে। তো দেখলাম পুলিশ এলো, এসে জেলের দিকে গেল, যারা ওখানে আছেন গেল। আমি ভাবলাম ভাবলাম তখন বাইরে চলে এসেছি, আমি ভাবলাম হয়তো খবর নিচ্ছে কোথায় চলে গেছে নাকি, নিশ্চয় মানে নিঘাত আবার ধরবে। দেখলাম পুলিশের ওই দুজন এলেন, কথা বললেন, তারপর দেখি চলে গেলেন। তারপরে আমি পরে আবার ওখানে গেলাম, মানে জেল থেকে বের করলো, আমি তখন বাড়ির লোকেরা তো আসেননি, আমি তখন কোথায় গিয়ে দাঁড়াবো, তো আমি বাড়ি মানে একটা জায়গায় বসে আছি। তো তারপরে যখন আমি ফের গেটের দিকে জিজ্ঞাসা করতে গেলাম যে কি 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 বলে গেলেন পুলিশ অফিসাররা, বললেন খোঁজ নিতে এসেছিলেন যে চারটের মধ্যেই আমাকে ছাড়া হয়েছে কিনা, কারণ তাদেরকে নাকি আবার রিপোর্ট পাঠাতে হবে। যা বাবা। তো এই হচ্ছে বিষয় দর্শক। তো গল্পটা আজকে আরেকবার বললাম আপনাদেরকে। তো হাইকোর্ট যদি একবার কিছু বলে দেয় তখন সব ঢিলে হয়ে যায়, লোয়ার কোর্টে যারা বিচার করেন সব ঢিলে হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। তো সন্দেশখালীর মাম্পি দাসের মুক্তি, আমার মনে হয় এটাকে তো একটা বড় জয় হিসেবে ওখানে একটা মিছিল করা উচিত, আজ বা কাল বড় করে একটা মিছিল করা উচিত যে দেখুন ভাইপো দেখুন, খুব তো চেষ্টা করেছিলেন সন্দেশখালী তথা রাজ্যের মানুষকে বোকা বানাতে সন্দেশখালী ইস্যুতে, আর আজকে আপনি নিজে কি হয়ে গেলেন বোকা বানাতে গিয়ে, কি হয়ে গেলেন আজকে? তো এটা দেখিয়ে আমার মনে হয় মাম্পি দাসকে ঘিরে সন্দেশখালীতে আজ বা কাল লম্বা একটা মিছিল করা উচিত। এটাই হচ্ছে আসল জয়, আসল বিজয় মিছিল, এটা করা উচিত। আজকে যা বলে দিয়েছেন জাস্টিস সেনগুপ্ত, আমার তো মনে হয় মনে হয় কি, আমি একটা কথা বলি, এই যে চড় থাপ্পড় হয়তো হলো আজকে, কিন্তু চড় থাপ্পড় দিয়ে কি আর হচ্ছে? এই যে এত কটা দিন যে উৎকণ্ঠার মধ্যে কাটালেন মাম্পি দাস, যে কটা দিন উনি জেলবন্দি অবস্থাতে কাটালেন, তার খেসারত কে দেবেন? তার এই যে ক্ষতি এবং মানসিক যে যন্ত্রণা, তার ক্ষতিপূরণটা কে করবেন? সুতরাং যে পুলিশ অফিসার এই কাজটা করেছেন, উল্টে তাকেই অন্ততপক্ষে ওই যে কদিনের জন্য দেওয়া হয়েছিল জেল কাস্টডি, তাকে অন্ততপক্ষে ততদিন জেলে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল। মানে যদি এরকম নিয়ম হয় আর কি, যে মাম্পি দাসকে ভুলভাল কেস দিয়ে ঢোকানো, যারা ঢুকেছেন এবার তারা ঢুকুন জেলে, এইরকম দু চারটে কেস যদি করে দেয় না, আইনে হয়তো সেরকম নেই, যদি এইরকম দু চারটে কেস কলকাতা হাইকোর্ট করে দেয়, হাইকোর্ট চাইলে করতেই পারে, তাহলে আমার তো মনে হয় এই মিথ্যা কেস দিয়ে মানুষকে ফাঁসানো, জব্দ করা, এইসব উঠে যাবে, এইসব উঠে যাবে। গোটা কর্তাকে শুধু ঢুকিয়ে দিতে হবে। যারা এই মাস্টার মাইন্ড যাদেরকে মনে মনে করছেন তাদেরকে আইডেন্টিফাই করে জেলে ঢুকিয়ে দাও। মানুষের জীবনকে নষ্ট করা মিথ্যা কেস দিয়ে, ভুল কেস দিয়ে, চলো তুমি ঢুকে এবার, তাহলেই না সব আরম্ভ হয়ে যাবে ঢিলে হওয়া।
তো দর্শক যাই হোক, খুশি আমরা যে মাম্পি দাস, আমি অনেকবার বলেছিলাম যে এইসব মহিলারা দেখতেই পাচ্ছেন ঘরোয়া সব মহিলা, তাদেরও সব সংসার রয়েছে, জীবন রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, তাদেরকে জেলবন্দি করে তাদের জীবনটাকে যেভাবে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এগুলো মেনে নেওয়া যায় না। দুটো ভিডিও এনে তার কি সত্য আছে, মানে সত্য মিথ্যা কি আছে যাচাই কিছুই হলো না, হঠাৎ করে বলা হচ্ছে আপনি জোর করেছেন, চলো ঢুকে পড়ো বা আপনাকে ধরে নিয়ে চলে যাব। এই যে একটা জুলুম চলছিল পুলিশকে দিয়ে, তো সেই জুলুমটাকে আটকে দিল কলকাতা হাইকোর্ট। আশা করি এরপর থেকে আর এতটা সাহস দেখাবে না, অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলেও। তারপরেও দেখবেন আবার শুরু হবে, কিন্তু আপাতভাবে হলেও, কারণ ভোটের সময়তে একটু বেশি করে করা হচ্ছে। এই সুযোগে বিজেপির নেতা কর্মীদেরকে যদি একটু বন্দি করে রাখা যায়, যদি এলাকাটায় খালি করে দেওয়া যায়, তাহলে ভোট বৈতরণীটা পার হয়ে যাব, এলাকার হাল খারাপ, বা শাহজাহান বাহিনীকে যদি একটু উৎসাহ উৎসাহ দেওয়া যায়, এই চেষ্টা হচ্ছিল। তবে আমার তো মনে হয় এবার সেই শাহজাহান বাহিনী আবারও গর্তে ঢুকে যাবে, যারা একটু বেরোবার চেষ্টা করছিল আবার মনে হয় গর্তে ঢুকে যাবে, কারণ খেলা কিন্তু ঘুরে গেছে, খেলা কিন্তু ঘুরে গেছে। সন্দেশখালীকে একটা অন্য রকমের চেহারা দিয়ে সমস্ত অভিযোগকে ধামাচাপা দিয়ে একটা জমি দখলের চেষ্টা হচ্ছিল নতুন করে, কিন্তু যেভাবে হাইকোর্টে ধাক্কা এবং আরো অন্যান্য ক্ষেত্রে যা হলো, খেলা কিন্তু ফের ঘুরে গেছে। এখন সন্দেশখালী আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে প্রতিবাদের ক্ষেত্রে। ফলে যারা একটু ওই বেরোবার চেষ্টা করছিলেন, আবার মনে হয় তারা আবার গর্তে ঢুকে যাবেন, আবার গর্তে ঢুকে যাবেন। আর ভাইপোর ওই ফুটানি, আর ফুটানি নেই, ফুটানি ভোগে, ফুটানি ইন্দা ভোগা মা। আর এটাই হওয়া উচিত, এটাই কিন্তু হওয়া উচিত। যে ভাইপো এত কিছু বলে ফুটানি মারছিলেন, আমার তো মনে হয় এবার মুখে চুনকালি মেখে ঘোরা উচিত যে কি করতে গেলাম, কি হলো, হাইকোর্টে তো থাপ্পড় খেয়ে বসিয়ে দিল আমাদেরকে। সেই লজ্জাতে মুখে চুলকানি চুন আর কালি মেখে রাস্তায় ঘোরা উচিত। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।